আসসালামু আলাইকুম। আজকে আমি যে বাড়ির বিষয়টি নিয়ে কথা বলবো এটি হচ্ছে ছিচল্লিশ ফিট বাই প্রস্থ তেত্রিশ ফিট, লম্বায় ছেচল্লিশ ফিট এবং এবং কি বারান্দার আছে তিন ফিট ছয় ইঞ্চি। দুই ইউনিটের ফ্লোর প্ল্যান। প্রতিটি ইউনিটে তিনটি বেডরুম, একটি কিচেন রুম এবং দুটি টয়লেট আছে এবং প্রতিটি রুমের দৈর্ঘ্য প্রস্থ কতটুকু সেটি আমি অ্যাকচুয়ালি এখানে দেখাবো এবং কি এই ভিডিও শেষে আপনি দেখতে পারবেন বাড়িটা কমপ্লিট হওয়ার পরে দেখতে কেমন দেখা যাবে এবং এই বাড়িটা নির্মাণ খরচ কত, কী পরিমাণে খরচ হবে, কী পরিমাণে মালামাল লাগবে, এটি যদি আপনি তথ্য ডিটেলসে জানতে চান তাহলে দেখুন উপরে যে ওয়েবসাইট লিঙ্ক দেওয়া আছে ডব্লিউ ডব্লিউ ডট বাড়ির ডিজাইন ডট কম, এই ওয়েবসাইটের মধ্যে গেলেই আপনি এটির খরচের বিস্তার জানতে পারবেন। আমি এই মুহূর্তে অ্যাকচুয়ালি আপনাকে দেখাতে চাচ্ছি প্রত্যেকটা রুমের মেজারমেন্ট কত, কোন রুমের কতটুকু দৈর্ঘ্য এবং প্রস্থ সেটি দেখাবো। এবং আপনার যদি দৈর্ঘ্য প্রস্থ কম বেশ হয় সেক্ষেত্রে হচ্ছে আপনি কমেন্ট করে অথবা ফোন করে আপনার প্রয়োজন অনুযায়ী সেটি চেঞ্জ করে নেওয়ার নিতে পারবেন। আপনার যদি অন্য কোনো ফ্লোর প্ল্যানের প্রয়োজন পড়ে সেটা এক ইউনিটে হতে পারে, চার রুমের হতে পারে, দুই ইউনিটে হতে পারে, চার চার ইউনিটে হতে পারে, হ্যাঁ আমাদের সাথে যোগাযোগ করবেন। সেই জন্য স্ক্রিনে নাম্বারও দিয়ে দিয়েছি। আচ্ছা, প্রথমত আমি হচ্ছে এই বেডরুম যেটা মাস্টার বেডরুম, অ্যাটাচ টয়লেট এবং বেলকনি আছে, এটার রুমের দৈর্ঘ্য প্রস্থ কতটুকু আছে সেটা দেখাবো। দেখেন ইতিমধ্যে আমরা রুমের দৈর্ঘ্য মেজারমেন্ট করেছি, এটি হচ্ছে বারো ফিট। এবং যদি আমরা এখন এটার প্রস্থ দেখি তাহলে দেখবো যে এটার প্রস্থ আছে হচ্ছে, একটু সময় নিচ্ছি, প্রস্থটা আছে হচ্ছে এগারো ফিট সাত ইঞ্চি। তার মানে দৈর্ঘ্য হচ্ছে বারো ফিট এবং প্রস্থ হচ্ছে এগারো ফিট সাত ইঞ্চি। আমি যেহেতু মোবাইলে করছি অ্যাকুরেটটা করার জন্য একটু হয়তো সময় লাগতে পারে, কাইন্ডলি একটু সময় দিবেন। তারপরে হচ্ছে আমি পরে আরেকটা রুম দেখাচ্ছি। অ্যাকচুয়ালি এটার মেজারমেন্ট কত আছে, এখান থেকে যদি আমি এটা মেজারমেন্ট দেখি তাহলে আমি এটার মেজারমেন্ট পাচ্ছি এগারো ফিট, মানে প্রস্থ দৈর্ঘ্য হচ্ছে রুমের এগারো ফিট। এই এই মাপটা কিন্তু ভিতর ভিতর ওয়ালের বাদ দিয়ে, আমি যদি ওয়ালের পাঁচ ইঞ্চি ওয়াল বাদ দিই তারপরে রুমের ভিতর যেই মাপটা পাবো সেটি আমি মূলত এখানে দেখাচ্ছি। এবং এটার প্রস্থ হচ্ছে এগারো ফিট, তার মানে এই রুমটা হচ্ছে এগারো ফিট বাই এগারো ফিট এবং পাশের যে রুমটি আছে এটাও হচ্ছে এগারো ফিট লম্বায় এবং প্রস্থ আছে হচ্ছে এগারো ফিট। দুইটা রুম একই সমান এবং শুধুমাত্র সামনের যে মাস্টার বেডরুম এটা একটু বড় আছে। আর যদি বাথরুমের মেজারমেন্টটা করি, একটা হচ্ছে কমন বাথরুম, একটা অ্যাটাচ বাথরুম। প্রথমে আমি অ্যাটাচ বাথরুমের মেজারমেন্টটা নিচ্ছি। অ্যাটাচ বাথরুমের প্রস্থ আছে হচ্ছে চার ফিট চার ইঞ্চি যেটা পাশে, এবং লম্বায় যদি আমি এটার মেজারমেন্ট করি সেই ক্ষেত্রে দেখবো এটা আছে সাত ফিট। এবং যদি যেটা কমন বাথরুম, এই কমন বাথরুমটা যদি মেজারমেন্ট করি তাহলে দেখতে পারবো যে এটার প্রস্থ আছে হচ্ছে আপনার চার ফিট এবং দৈর্ঘ্য দৈর্ঘ্য তো একই রকম, একই সমান সাত ফিট। এই এক ইউনিটে যে মেজারমেন্ট আছে ঠিক একই রকম অপোজিট ইউনিটে একই রকম মেজারমেন্ট আছে। এবং সর্বশেষ যদি আমি আপনাকে লিভিং রুমের স্পেসটা দেখাই তাহলে দেখবো যে চোদ্দো ফিট নয় ইঞ্চি হচ্ছে দৈর্ঘ্য এবং প্রস্থ হচ্ছে তেরো ফিট চার ইঞ্চি।
এবং এটার দুই ইউনিট একই সমান সমান, যা কিছু আছে এই ইউনিটে ওই পাশে ঠিক একই রকম আছে। আমি যদি কিচেন রুম মেজারমেন্টটা দেখাই, দেখেন কিচেন রুমের দৈর্ঘ্য হচ্ছে সাত ফিট, প্রস্থ হচ্ছে ছয় ফিট, এবং সিঁড়ি তো মেজারমেন্ট দেখতেই পাচ্ছেন সাড়ে সাত ফিটের সিঁড়ি আছে। তারপরে হচ্ছে বেলকনি আছে তিন ফিট ছয় ইঞ্চি, আর বেলকনির দৈর্ঘ্য আছে হচ্ছে আপনার আট ফিট এক ইঞ্চি আর কি। এই ছিল হচ্ছে এটা ফ্লোর প্ল্যান। আপনার যদি কোনো কিছু পরিবর্তন প্রয়োজন প্রয়োজন পড়ে অবশ্যই এই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন, এবং আরও অসংখ্য ডিজাইন আছে সেগুলো আপনি দেখতে পারেন ওয়েবসাইটে গিয়ে। এটি হচ্ছে কমপ্লিট হওয়ার পরে অ্যাকচুয়ালি কেমন দেখা যাবে সেটা আপনি Foundation উপর ভিত্তি করে এটার একতলা দোতলা করতে পারেন। অবশ্য।